সেটা হচ্ছে এই যে খাঁচা, এই খাঁচার মধ্যে কিন্তু লাইট দিয়েছে, এই যে বর্ডার, এই যে দিলে কিন্তু এই রোলারে সমস্ত ময়লাটা চলে আসে। কিন্তু এই যে কত সুন্দর খাবার, এখানে কোনো পায়খানা নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলা দোহার থানা বটিয়া গ্রামে। এখানে কাদের চোকদার নামে এক বড় ভাই, উনি যে পদ্ধতিতে এই ব্রয়লার মুরগি পালতেছে সেই পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো। তো এই যে পদ্ধতি সেটা হলো খাঁচা পদ্ধতি, রোলার সিস্টেম। তো এই পদ্ধতি কিন্তু আমি একদিন শিকারিপাড়াও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, সেটা হলো ফাইজুল্লাহ ভাইয়ের ফার্ম। সেই ফাইজুল্লাহ ভাইয়ের ফার্মের যে রোলার পদ্ধতি, খাঁচা পদ্ধতি আপনারা দেখেছিলেন, সেটা কিন্তু সেই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। তো আজকে আমি আসছি কাদের ভাইয়ের সেই ফার্মে, উনিও রোলার সিস্টেম এবং এই খাঁচা পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালতেছেন, সেটা আমরা আপনাদের A to Z দেখাবো। তার একটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে মানে ভাই একটু ব্যস্ত আছে, বা ভাই এর পরবর্তীতে ওনার আরো একটু মানে বিশাল একটা গল্প ওনার আছে এই মুরগি পালন নিয়ে, ওনার অনেক সফলতার গল্প আছে। তো ভাই বলছে যে ভাই এই ভিডিওটা আপনি এভাবে করে যান, আগামীতে যে ভিডিও আসবে সেই ভিডিওতে উনি আমাদের সাথে থাকবেন। তারপরও আমি এই ভিডিওটা করতেছি এই জন্যে যে এখানে রোলার পদ্ধতি কিভাবে রোলারে এই কাজটা করতেছে এবং এই যে বাচ্চাটা আসছে সেই বাচ্চাটাকে কিন্তু যে বোর্ডিং করেছে সেই বোর্ডিং ব্যবস্থাপনা দেখানোর জন্যই আমি কিন্তু আজকে ভিডিওটা করতেছি। তো আসেন আমরা একটু দেখি সবকিছু মিলে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বোর্ডিং বিভিন্নভাবে দেখেছেন। আমরা কাঠের গুঁড়া তুষ দিয়ে যেভাবে গুল করে করি সেই পদ্ধতিতে আপনারা বোর্ডিং দেখেছেন। তো এখানে যে বোর্ডিং করা হয়েছে এই পদ্ধতিতে দেখেছেন কিনা, সেটা হচ্ছে এই যে খাঁচা, এই খাঁচার মধ্যে কিন্তু লাইট দিয়েছে, এই যে বর্ডার, এই খাঁচার মধ্যেই এই বর্ডার দিয়েছে। আর এই বর্ডার থেকেই দেখা যায় তাপ দিয়ে এটাকে কিন্তু এখন চারটা এসে রেখেছে। মানে নিচের তালাটা একটু দেখাও, এই যে হলো নিচের তালা, দেখেন বাচ্চাগুলি কত মানে বুট এই সিস্টেমে করলে যেটা হয়, বাচ্চাগুলি যে স্যাঁতস্যাঁতে ভিজে থাকে বা অনেক সময় গ্যাস হয়, সেগুলি কিন্তু হয় না, সেগুলো কিন্তু থাকেও না। তো এই হলো অবস্থা। এখানে হলো দুইটা, আর এই যে এইদিকে আছে দুইটা, এই যে এইদিকে দুইটা, এই পদ্ধতিতে এই করেছে। তো মুরগিগুলো কিন্তু খুব সুন্দরও আছে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনারা বোর্ডিং করতে পারেন। আর এই পদ্ধতিতে বোর্ডিং করলে কিন্তু দেখা যাবে কি, বাচ্চা কাঠের গোড়া তুষে বোর্ডিং করলে অনেক সময় গ্যাস হয়ে যায়, অনেক সময় বাচ্চার বিভিন্ন প্রবলেম হয়। তো এই পদ্ধতিটা আমি মনে করি খুবই ভালো, এই পদ্ধতিতে কিন্তু আপনারা বোর্ডিং করতে পারেন। তো আজকে এই বাচ্চার বয়স হলো 12 দিন। আজকে এই ব্রয়লার বাচ্চার বয়স হলো 12 দিন। তো এই 12 দিন পরে আবার তার আরো খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে কিন্তু উনি নিয়ে যাবেন। তো এই যে হলো রোলার, এই যে রোলার, এই রোলারটা দেখা যায় আপনারা জানেন, এর আগেও আমরা দেখেছিলাম। এই যে রোলার, এটা দিয়ে এই যে দিলে কিন্তু এই রোলারে সমস্ত ময়লাটা চলে আসে, এই সমস্ত ময়লাটা এদিকে চলে আসে। তো আমি এখন ঘোরাবো না। তো এই যে পদ্ধতিটা, এটা কিন্তু আসলে বোর্ডিং এর জন্যও ভালো একটা পদ্ধতি। তো এভাবে কিন্তু আপনারাও করতে পারেন, করা যেতে পারে। তো এটা হলো বটিয়া। বটিয়া আমার মানে এই খামারি যে আমাদের কাদের চোকদার ভাই, তো তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনি তার সাথে যোগাযোগ করলে কিন্তু এই পদ্ধতিতে করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি মনে করেন এখানেই রেখে আপনি বড় করবেন, তাও করতে পারবেন। আবার ভাইয়ের যেটা হয়েছে, ওনার কিন্তু আবার পিছনে বিশাল এক এই খাঁচা পদ্ধতির বিশাল এক সেট আছে, সেটা কিন্তু উনি পরবর্তীতে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। তো ওই যখন নিয়ে যাবে সেটার একটা ভিডিও আপনারা পাবেন। পিছনে যে বিশাল খাঁচা বানায়, অনেক বিশাল ঘর, সেই ঘরে পালতেছে, সেই ভিডিও কিন্তু আমরা সামনে একটা দিব, এবং সেই ভিডিওতে কাদের ভাই কিন্তু আমাদের ভিডিওতে থাকবে বলছে, ঠিক আছে। কাজে আজকে তাকে আমরা ভিডিওতে রাখতে পারলাম না, পরবর্তীতে সে ভিডিও দেখবেন, দেখলে কিন্তু উনি কিভাবে করছে সব আমরা জিজ্ঞাসা করব, ঠিক আছে। আর কাদের ভাইয়ের নাম্বারও আমরা স্ক্রিনে দিয়ে দিলে আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করেও এই পদ্ধতিতে কিন্তু এই খাঁচা বানিয়ে একটা ছোট্ট একটা রুম থাকলেও কিন্তু, ছোট্ট বেশি না, ছোট্ট একটা রুম থাকলেও কিন্তু আপনারা এভাবে মুরগিগুলি পালতে পারবেন। তো ভাই এই যে খাবারের ই দিয়েছে, এই যেটা, এই যে কত সুন্দর ঝরঝরা খাবার দেখেন। আপনারা যখন আপনারা ই করবেন, ওই যে লিটারে পালতেন, লিটারে পাললে কিন্তু যে পাত্র ব্যবহার করতেন সেই পাত্র কিন্তু এই যে কত সুন্দর খাবার, এখানে কোনো পায়খানা নাই, কোনোই নাই, সেটা কিন্তু ওখানে হতো না। হ্যাঁ, ওখানে কিন্তু ময়লা দিয়ে কিন্তু খাবার নষ্ট হয়ে যায়, আর এখানে কিন্তু কোনো নষ্ট হয় না। এই দেখেন কত সুন্দর খাবার, খুবই সুন্দর খাবার, একটু ময়লা লাগে রয়েছে। পদ্ধতিটা আমি খুবই ভালো মনে করি। আর পানি, পানি খুব, ও যে পানি, এটা একটু ধরো তো, তো ভাই এই যে অটো সিস্টেম রাখছে, অটো সিস্টেম রাখছে, কিন্তু আপাতত অটো সিস্টেমটা বন্ধ। এই যে পানির জন্য, মুরগির পানির জন্য যে অটো সিস্টেম সেটা রেখেছে, এই যে রেখেছে, কিন্তু আপাতত বন্ধ। সে আপাতত ওই ম্যানুয়াল পদ্ধতিতেই ওই যে পানির পাত্রে কিন্তু পানি খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এই যে আসছি ঘর খুবই নিট এন্ড ক্লিন, মানে গন্ধ বলতে নাই। কাজে আমি মনে করি আপনারা যারা বিল্ডিং করেন না, বিল্ডিং বাড়িতে তো বিল্ডিং আছে, যা যা 2 রুম 4 রুম বা খালি পড়ে রয়েছে, আপনারা কিন্তু একটা রুমেও অনায়াসে এইভাবে কিন্তু একটা রুমে মুরগি পালতে পারেন। তাতে 500 মুরগি পাললে খুব একটা বড় ঘর লাগবে না, একটা রুম হলেই আপনি 500 মুরগি পালতে পারবেন। এটা কিন্তু আমাকে দূর দূরান্ত থেকে অনেকে ফোন দেন, ফোনে বলেন যে ভাই আমার বিল্ডিং আছে, আমার ছাদ আছে, আমি একটু করতে চাই। কিন্তু আমি মনে করি যারা এই যে খুবই অল্প জায়গা, জায়গা খুব একটা নেই, বিশাল জায়গা নেই, তাদের বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর একটা রুমেও কিন্তু এভাবে 500-1000 মুরগি পালা সম্ভব। তো এখানে 12 দিন বয়স হয়েছে আজকে, আজকে বয়স 12 দিন। তো 12 দিন বয়সে মাশাআল্লাহ কিন্তু বাচ্চার গ্রোথও খুব ভালোই আসছে। হ্যাঁ, তো আরেকটা বিষয় হলো এই যে 4টা খাঁচা, নিচে একটা খাঁচা, নিচের বাচ্চা এবং উপরে আর উপরে, আর এই যে একটা, এই যে একটা, এই তিনটার মধ্যে কিন্তু আসো একটু দেখাও, এই তিনটার মধ্যে কিন্তু আছে এখানে 1000 বাচ্চা। তো দেখেন এই 1000 বাচ্চাও কত অল্প জায়গার মধ্যে স্বাচ্ছন্দ্যে কিন্তু এই জায়গায় বোর্ডিং হচ্ছে। তো যাই হোক, 4-5 দিন পরে ভাই এখান থেকে পিছনে নিয়ে যাবে, সেখানেও কিন্তু এই খাঁচা সিস্টেম, সেই খাঁচা সিস্টেম মুরগি যখন বড় হবে বিক্রির আগে সেই খাঁচা সিস্টেমের একটা ভিডিও আপনাদের দিব, এবং আপনারা চাইলে কিন্তু এই ভাইয়ের মতো করে এভাবে করতে পারবেন। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। সাথে থাকলে দেখা যায় মুরগি পালন সম্বন্ধে দেশি মুরগি বলেন, ব্রয়লার বলেন, কয়লার বলেন, তারপরে কালার বার্ড বলেন, টাইগার বলেন, সব মুরগির সাথেই কিন্তু আমরা জড়িত থাকবো। এবং খামার ভিডিও, ছাগলের ভিডিও হতে পারে, গরুর ভিডিও হতে পারে, আমরা কিন্তু সবকিছুই পর্যায়ক্রমে করব এবং আপনাদের দেখার, আপনারা দেখবেন, দেখলেই দেখা যায় অনেকটা অনেকটা কিন্তু আইডিয়া এখান থেকে হবে। তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।